আসসালামু আলাইকুম, চল যাই ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো স্বপ্নীল সিন্ধু। আমার কাছে এই হোয়াইট বিল্ডিংটা আসলে খুব সুন্দর লাগে, কারণ এটা এমন একটা পয়েন্টে আছে যার ডানে বামে পিছে এবং সামনে অনেকটাই ব্ল্যাঙ্ক স্পেস, মানে আশেপাশে তেমন কিছুই নেই, তো যার কারণে এই হোয়াইটটা খুব সুন্দর লাগে, সাথে এই ব্লু গ্লাস। স্বপ্নীল সিন্ধু কিন্তু নৌবাহিনীর পরিবারের একটি হোটেল। এখানে security, service, overall set up এবং কমফোর্ট, এগুলো নিয়ে কোনো কোশ্চেন হবে না। এই কোশ্চেনগুলো বাদ দিয়ে বাকি কথা বলবো। এই পুরোটা স্পেস যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গ্রিন লন এরিয়া। শীতের সময় এখানে খালি পায়ে হাঁটতে কিন্তু বেশ লাগবে। তো আপনারা যদি স্বপ্নীল সিন্ধুতে স্টে করেন তাহলে কক্সবাজার এয়ারপোর্ট থেকে আসা যাওয়াটা কমপ্লিমেন্টারি পাচ্ছেন। Move on coffee and more, that means আপনি কফির জন্য এখানে চলে আসতে পারেন। অ্যান্ড সাথে সাথে আছে হচ্ছে ঝিনুক কক্সবাজার, এখানে একটা শপ, এই শপের মধ্যে অনেকগুলো মিক্সড আইটেম আছে। স্বপ্নীল সিন্ধুয়ের চেক আউট টাইম হচ্ছে 11 AM এবং চেক ইন টাইম হচ্ছে 1 PM। এটা একটা অফিসিয়াল টাইম ফ্রেম। যদি রাশ থাকে তখন কিন্তু এই অফিসিয়াল টাইম ফ্রেমে হিট করতে হয়, বাট যদি কোনো রাশ না থাকে, রুম অ্যাভেলেবল থাকে, আপনি যদি আর্লি মর্নিংও চলে আসেন তাহলে আপনি আর্লি মর্নিংও রুম পেয়ে যেতে পারেন। এই হচ্ছে লবি এরিয়াটা, যেখানে এসে যদি আপনাকে অপেক্ষা করতে হয় তাহলে আপনি এখানে এসে অপেক্ষা করবেন। বিকেলের সময় বা সন্ধ্যার সময়ও যদি চান আপনারা আড্ডা দিতে পারেন, সময় কাটাতে পারেন। ডিলাক্স কুইন, কুইন বললেও বেড কিন্তু কিং সাইজের। এখানে আপনি বেবি সহ স্টে করতে পারবেন। ক্যাবিনেটে প্রথমে পেয়ে যাচ্ছেন জায়নামাজ, hanger, safety box, iron table and slipper, mini bar. পানিটা হচ্ছে কমপ্লিমেন্টারি, কফি সেকশনটা হচ্ছে কমপ্লিমেন্টারি, বাট এই স্ন্যাক্স আইটেমগুলোর জন্য পে করতে হচ্ছে। লাগেজ রাখার স্পেস, টিভির ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি ওপেন করে দেন, মানে আমি যদি এখান থেকে জাস্ট পর্দাটা সরিয়ে দিই, আমি কিন্তু সরাসরি পেয়ে যাচ্ছি বিচ। সমুদ্রের ঢেউটা চিক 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 করছে রোদের কারণে। আসলে মানে আমি আটকে যাচ্ছিলাম, কথা বলতে গিয়ে আটকে গিয়েছিলাম যে চিকচিকটা দেখবো, ফিল করবো নাকি রোদের কথা বলবো। এই পাশে একটা বারান্দা আছে, বারান্দা থেকে আপনারা সিটি ভিউ পেয়ে যাচ্ছেন এবং পার্শিয়ালি আপনার সি ভিউ পেয়ে যাচ্ছেন, কারণ আমি এখান থেকে সি দেখতে পাচ্ছি, এখান থেকেও সি দেখতে পাচ্ছি। বাট এই জায়গাটা যদি আমি ডিরেক্টলি বলি তাহলে এটা হবে হচ্ছে সিটি ভিউ। আর এই কর্নার থেকে কিন্তু আমি লাইট হাউস দেখতে পাচ্ছি। Washroom, hand wash area, hair dryer, dental kit, comb, soap, body lotion, shower gel, shampoo, hand towel, high commode এবং বাথিং এরিয়া।
ভার্টিক্যাল একটা মিরর আছে, ডিলাক্স কুইন, যার র্যাক রেট হচ্ছে 12,000 টাকা। স্বপ্নীল সিন্ধুতে পিক মান্থগুলোতে 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকে, আর অফ পিক মান্থগুলোতে 40% পর্যন্ত ডিসকাউন্ট থাকে। নিচে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, জানাতে হবে আপনি কোন মান্থে আসতে চাচ্ছেন, কী টাইপের রুম দরকার, কতজন আসতে চাচ্ছেন, তাহলেই তারা আপনাকে সাজেস্ট করতে পারবে কোন রুমটা আপনার জন্য বেস্ট হবে অ্যান্ড রুম অ্যাভেলেবেল আছে কিনা এবং রুম রেন্ট বর্তমানে কত যাচ্ছে। কন্ট্যাক্ট করুন, রুম বুক করুন। অফিসিয়াল ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যেন খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারেন। Welcome. Deluxe twin ক্যাবিনেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন safe box, slipper, iron table, hanger, জায়নামাজ, হ্যান্ড ওয়াশ এরিয়া। একটু আগে ট্রেতে যা দেখিয়েছি এখানেও সেম আছে। হেয়ার ড্রায়ার, হাই কমোড এবং বাথিং এরিয়া। পানি পাচ্ছেন যেটা কমপ্লিমেন্টারি। এছাড়া যে ড্রিঙ্কস, স্ন্যাক্স আইটেমগুলো আছে এর জন্য পে করতে হবে। কফি জোনটা হচ্ছে কমপ্লিমেন্টারি। মিনি ফ্রিজ, লাগেজ রাখতে পারছেন এখানে। টিভি, ওয়ার্কিং ডেস্ক একটা আছে এবং সিঙ্গেল সিঙ্গেল বেড। যদি আপনার মনে হয়ে থাকে হাফ মিররটা এনাফ না, তাহলে আপনার জন্য একটা আছে ফুল ভার্টিক্যাল মিরর। সোফা দেওয়া আছে। বারান্দা থেকে আপনারা সিটি ভিউ পেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি এটা সিটি ভিউ বললেও হয়, বাট আমার কাছে আসলে এটা পারফেক্টভাবে সিটি ভিউ মনে হয় না, কারণ আমার কাছে এটা মনে হয় নেচার ভিউ। এই পাশটা কিন্তু পুরোটা সবুজে ঘেরা। এই পাশে হচ্ছে আমরা কক্সবাজারের মাঠটা দেখতে পাচ্ছি। এখানে আমরা রোড এরিয়াটা দেখতে পাচ্ছি, যেই রোডটা দিয়ে হচ্ছে লাবণী বিচের পয়েন্টের দিকে যাওয়া যায়। টুইন রুমের র্যাক রেট হচ্ছে 11,000 টাকা। পিক সিজনে 30% পর্যন্ত ডিসকাউন্ট থেকে থাকে, আর অফ পিক টাইমে 40% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। সো এটা ডিপেন্ড করে মান্থ টু মান্থ, আপনারা কন্ট্যাক্ট করবেন যে মান্থে আপনারা আসতে চাচ্ছেন সেই মান্থে আসলে কত পার্সেন্ট ডিসকাউন্ট রানিং আছে। অফিসিয়াল ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি যাতে আপনারা ইজিলি কমিউনিকেট করতে পারেন। প্রিমিয়ার সুইট, দুটো রুমের কম্বিনেশনে আছে হচ্ছে প্রিমিয়ার সুইট। এটা একটা কানেক্টিং রুম মেইনলি। আমরা একটা রুমে আছে, পাশের রুম আরেকটা আছে, এবং একটা রুমে যা যা সেট আপ আছে পাশের রুমেও সেম সেট আপটাই আছে। এবং আগের রুমগুলো যদি দেখে ফেলে থাকেন তাহলে দেখবেন যে সেম ওয়েতেই সাজানো আছে। আমি একটু কুইক আপনাদেরকে দেখিয়ে ফেলি। সেফ বক্স, স্লিপার, হ্যাঙ্গার, কাপড় রাখার জন্য সেলফ, জায়নামাজ, hand wash, dental kit set up, high commode, bathing space.
লাগেজ রাখার স্পেস, কফি হচ্ছে কমপ্লিমেন্টারি, পানি হচ্ছে কমপ্লিমেন্টারি, মিনি ফ্রিজ, কিং সাইজের বেড, বেবি সহ আপনি ইজিলি স্টে করতে পারবেন। এবং এখানে বারান্দা, এখান থেকে আমরা সরাসরি সিটি ভিউ পাচ্ছি, সমুদ্রের ভিউ পাচ্ছি। ভার্টিক্যাল মিরর রেডি হওয়ার জন্য, কানেক্টিং রুম, প্রাইভেসির জন্য ডোর দেওয়া আছে এবং দুই সাইডেরই রুমে কিন্তু আপনি এন্ট্রি নিতে পারছেন এবং দুই সাইড থেকে এক্সিট নিতে পারছেন। একটাতে পেয়ে যাচ্ছি আমরা কিং সাইজের বেড, আরেকটাতে পেয়ে যাচ্ছি আমরা টুইন বেড। ওয়ার্কিং সেকশন আছে, সোফা দেওয়া আছে এবং এখানেও কিন্তু আপনারা বারান্দা পেয়ে যাচ্ছেন। কর্নারটাতে আমরা পার্শিয়ালি সি ভিউ পাচ্ছি, এখানে আমরা সিটি ভিউ পেয়ে যাচ্ছি, মেইন রোডটা দেখতে পাচ্ছি। বাম পাশের কর্নারটাতে আমরা লাইট হাউস পেয়ে যাচ্ছি। TV, luggage space, vertical mirror, coffee section, পানি, ক্যাবিনেট আগের মতো, washroom, same set up, hand wash section, dental kit, high commode, bathing area. Premier সুইটের rack rate হচ্ছে 24,000 টাকা। অফ পিক মান্থসগুলোতে 24,000 টাকার উপরে 40% পর্যন্ত ডিসকাউন্ট থাকে, আর পিক মান্থসগুলোতে 24,000 টাকার উপরে 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকে। অফিসিয়াল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের কন্ট্যাক্ট করতে অনেক সুবিধা হবে। ডিরেক্টলি জানতে পারবেন যে আপনি যেই মান্থে আসতে যাচ্ছেন সেই মান্থে রুম রেট কত আছে। স্বপ্নীল সিন্ধুয়ের রেস্টুরেন্ট এরিয়া, আপনারা সকালের ব্রেকফাস্ট এখানেই করছেন, বাফেট ব্রেকফাস্ট থাকছে আপনাদের জন্য। ওপেন ভিউ রেখেছে তারা। এই পাশটাতে আপনারা কিন্তু হিল সাইডের ভিউটা পেয়ে যাচ্ছেন। সুইমিং পুলটা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। সুইমিং পুলের ভিউ থেকে আপনারা পেয়ে যাচ্ছে পাহাড়, আকাশ। সুইমিং পুলের এই কর্নারটা হচ্ছে জাকুজি পার্ট, আর এই পার্টটা কিন্তু বলেছি হচ্ছে কিডস পার্ট, আর পুরোটা জোনই কিন্তু হচ্ছে অ্যাডাল্ট পার্ট। এটা 3 ফিট, এই পার্টটা হচ্ছে 5.5। সাথে অ্যাড করে দেই, এই সুইমিং পুলটা গেস্টদের সাথে সাথে বাইরের যারা গেস্ট আছেন, যারা রুম গেস্ট না, তাদের জন্য অ্যালাউ করছে। যদি আপনি বাইরে থেকে এসে শুধুমাত্র সুইমিং পুল এনজয় করতে চান তাহলে এনজয় করতে পারেন। এর জন্য আপনাকে প্রতি ঘন্টায় 500 টাকা পে করতে হবে। জিম সেকশনে আমরা চলে এসেছি। আপনার ট্রাভেল টাইমের মধ্যেও যেন জিম কন্টিনিউ থাকে, আপনার এক্সারসাইজ কন্টিনিউ থাকে, তার জন্য এই সেট আপ এখানে আছে। এখানে চেস্ট প্রেসের সেট আপ দেওয়া আছে, রানিংয়ের সেট আপ আছে, আপনার জন্য পাঞ্চিং ব্যাগ আছে, এবং এখানে আপনি রানিংয়ের সাথে সাইকেলিং, দেন বেঞ্চ প্রেস, এই তো ফুল সেট আপ। এবং সাথে সাথে অনেক সময় আপনারা বাইরের ভিউটাও কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা হলরুম এরিয়াতে আছি।
এখানে যদি রাউন্ড টেবিলের সেট আপ হয়ে থাকে তাহলে 120 প্লাস, আর যদি থিয়েটার আকারে সেট আপ হয়ে থাকে তাহলে 200 প্লাস সিটিং সেট আপ দেওয়া যাবে। আর যদি কোনো কারণে আপনার মনে হয় যে এরকম একটা হলরুম আপনার প্রয়োজন বা স্বপ্নীল সিন্ধুতে আপনি আপনার কর্পোরেট টিমকে নিয়ে আসতে চান, কোনো প্রোগ্রামের কথা ভেবে থাকেন, তাহলে সরাসরি কন্ট্যাক্ট করুন স্বপ্নীল সিন্ধু টিমের সাথে এবং জানান যে আপনারা কতজনের সেট আপ চাচ্ছেন এবং তার উপরে বেস করে তারা আপনাদেরকে প্রাইজিংয়ের একটা কোড দিতে পারবে। এবং যদি ফুডের সেট আপও দরকার পড়ে তাও কিন্তু এখানে পসিবল। স্বপ্নীল সিন্ধু আপনার অপেক্ষায় আছে, আজই বুক করুন এবং দ্রুত চলে আসুন। আর আমাদের এই ট্যুরটা যদি আপনার জন্য ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি মশি মডি ছিলাম আপনাদের সাথে চল যাই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আসসালামু আলাইকুম।